নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুবই ভালো আছেন। বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি হলো ধোকার ডালনা। তার জন্য আমি প্রথমেই দু ঘন্টা আগে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে একটা মিক্সিং জারে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেব আমি দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চির মতো আদা, আর দিয়ে দেব লবণ। একবারে এটাকে আমি পেস্ট করে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এরপরে আমি পেস্টটাকে তৈরি করে নিলাম একদম মিহি করে। এদিকে আগে থেকেই আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তো তার মধ্যে আমি এই পেস্টটাকে ঢেলে দিলাম। ঢেলে আমি একটা খুন্তি দিয়ে ভালো করে ওটাকে কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে একটা ডো তৈরি করব। তো আমি এই রান্নাটা কিভাবে করলাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না, আমার পুরো ভিডিওটা আপনাদের তাহলে দেখতে হবে। এরপরে আমি ওটাকে দিয়ে এরপর খুন্তি দিয়ে আমি নাড়তে থাকব। যখন ভালো করে তেলগুলো ওই ডোর মধ্যে ভালো করে লেগে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর চিনি। কারণ লবণটা আগেই দিয়ে দিয়েছিলাম, চিনিটা একটু বেশি পরিমাণে দিলাম, তাহলে টেস্টটা সুন্দর আসবে। কারণ ঝাল ঝাল আছে, চিনিটা দিলে ঝালের ব্যালেন্সটা ঠিক হবে। তো তারপরে আমি দিয়ে দেবো ওর মধ্যে হিং। আমার কড়াইটা নড়ছিল বলে আমি ওর কারণে একটা সাঁড়াশি দিয়ে ভালো করে ধরে ভালো করে ওটাকে কষাবো। এরপরে হিংটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও সাঁড়াশি দিয়ে ধরে ভালো করে ওটাকে কষাতে থাকবো। আমার এই ডোটা যখন ভালো করে তৈরি হয়ে যাবে তখন আমি একটা থালা নেব, থালার মধ্যে দিয়ে দেব তেল। তেলটাকে হাতের সাহায্যে ভালো করে পুরো থালার মধ্যে মাখিয়ে নেব, কারণ ওই ডোটা এর মধ্যে দেব। এরপরে আমি যখন তুলবো পিস পিস করে তখন আর নিচে ধরবে না, সুন্দর একটা একটা করে উঠে আসবে। এরপরে আমি ভালো করে চারিপাশটা ভালো করে পরিষ্কার করে এইভাবে একটা ডো তৈরি করব। তো পুরোটা উঠছিল না বলে অনেকটা পরিমাণ, তাই হাফ হাফ করে আমি তুলে নেব। প্রথমে হাফটা তুলে তারপরে সাঁড়াশির সাহায্যে কড়াইটাকে পুরো থালার মধ্যে যে বাদবাকি ডোটা ছিল ওটাকে ঢেলে নেব। ঢেলে নিয়ে এরপরে খুন্তি দিয়ে ভালো করে ওটাকে আস্তে আস্তে আমি সমানভাবে চারিদিকে ছড়িয়ে দেব। যখন একটু ঠান্ডা হয়ে আসবে হাত দিয়েই আমি ভালো করে থাবড়ে থাবড়ে ওটাকে থালার সমানভাবে করে নেব।
যাতে কোনা কাঞ্চি কোনোটাই না থাকে, সমান একটা গোল মতো করে এবড়ো খেবড়ো না হয় সেইভাবে আমি হাতের সাহায্যে এটাকে চেপে চেপে এইভাবে তৈরি করে নেব। কিছুক্ষণ পরে আমি একটা ছুরি দিয়ে ওটাকে আবারও পিস পিস করব। তা ততক্ষণ আমি ওটাকে থাবড়ে নেব। এরপরে আমি একটা ছুরি নেব, প্রথমে অ্যারোর মতন করব সমান করে, তারপর আমি অ্যারো অ্যারো করে ওটা এইভাবে ছুরিগুলো দিয়ে প্রথমে সোজা সোজা করে নেব, তারপরে তেরছা করে নিয়ে আমি একটা বরফির আকৃতি করব। যেমন কাজু বরফি হয় সেরকমভাবে আমি ওটাকে এবার ত্রিকোণ আকৃতির মতন করে নেব। তো বন্ধুরা, আপনারা অনেকেই অনেক রকম করে এই ধোকার ডালনা করে থাকেন হয়তো, কিন্তু আমি কিভাবে করলাম একবার হলেও আমার মতন বাড়িতে চেষ্টা করবেন, দেখবেন খেতেও ভালো লাগবে, সবাই ভালো খাবে। তো এইভাবে আমি আস্তে আস্তে করে সমস্তগুলোকে পিস পিস করে করে নিলাম। এরপর আমি ওই ছুরির একদম কর্নার দিয়ে ওটাকে একটা একটা করে পিসগুলোকে আমি এইভাবে হাতের সাহায্যে তুলে নেব। যেহেতু নিচে তেল দেওয়া ছিল ওর জন্যে কোনো তুলতে অসুবিধা হবে না। এরপরে আমি পুরোটাই তুলে নিলাম। এদিকে আমি কড়াইটাকে ধুয়ে আবারও গ্যাসের ওভেনে বসিয়ে তেল গরম করতে দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটু সামান্য লবণ। লবণটা দিলে তাহলে ওগুলো তলায় ধরে যাবে না। এরপরে আমি ওটাকে একটা একটা করে পিস এভাবে এখানে দিয়ে দেব, দিয়ে উল্টে পাল্টে ভালো করে আমি ওটাকে ভেজে নেব। এই ধোকাগুলোকে ভালো করে ভেজে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এইভাবে আমি উল্টাতে থাকবো একটা একটা করে, সামনে থেকে পেছন, পেছন থেকে সামনে, এইভাবে উল্টে পাল্টে সমস্ত ধোকাগুলোকে আমি এইভাবে ভেজে নেব। লাল লাল করে একটু এইভাবে ভাজবো। তো ভাজা হয়ে গেলে আমার পুরো ধোকাগুলো আমি তেলে দিয়ে তুলতে থাকবো। এরপরে সমস্ত ধোকা আমার আস্তে আস্তে করে আমি এইভাবে ভেজে নেব। তো আপনারা একবার হলেও এইভাবে করবেন, ভালো লাগবে। বাড়ির ছোটো বড় নিরামিষের দিনে এরকম একটা ধোকার ডালনা বাড়ির সকলকে খাওয়ালে খুবই ভালো লাগবে। তো আমার এই ধোকাগুলো ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যে আমি আবারও তেল দিয়ে দেব। তেল দিয়ে আমি প্রথমে দিয়ে দেব আলু। তেলটা গরম হতে আমি আলুগুলো যে ডুমু ডুমু করে কেটে রেখেছিলাম দুভাগ করে সেগুলোকে দিয়ে দেব। দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদ। হলুদের গুঁড়ো দিয়ে আমি ভালো করে খুন্তির সাহায্যে ভালো করে ওটাকে একটা ভাজা ভাজা লাল মতন ভেজে নেব। লালচে করে আমি ভাজবো।
আমি এবার খুন্তি দিয়ে ভালো করে আলুগুলোকে এপিট উপিট করে ভেজে নিচ্ছি। যখন লালচে মতন হবে তখন আমি তুলব, তার আগে যতক্ষণ লাল না হবে ওইভাবে থাকবে। এদিকে আমি একটা মিক্সিং জার নিয়ে দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা দিলাম, টমেটো দিলাম, আর আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে আদা। দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। ওদিকে আলুটা আমার ভাজা হচ্ছে আর আমার পেস্টটাও এদিকে তৈরি হয়ে গেছে। এরপরে আলুটাকে আমি একটা প্লেটের মধ্যে লালচে মতন হয়ে গেলে আমি ওটাকে তুলে নেব। এইভাবে আলুগুলোকে আমি তুলে নিয়ে নিলাম। নেয়ার পরে আমি ওই তেলে আবারও আর একটু তেল দিয়ে দেব, কারণ এবার মেন রান্নার দিকে যাব যেহেতু, আর একটু তেল দিয়ে দিলাম। তারপরে তেলটা গরম হতে দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো এলাচ, দুটো দিয়ে দেব দারচিনি আর দুটো লবঙ্গ। দিয়ে আমি ভালো করে ওই তেলের মধ্যে খুন্তি দিয়ে নাড়ব। যখন একটা সুন্দর ফোড়নের গন্ধ আসবে গরম মশলার, সেই সময় দিয়ে দেব সাদা জিরেটা। সাদা জিরে দিয়েও আমি আবারও ভালো করে নাড়াচাড়া করব। এদিকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম জল, তার মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ। এগুলো দিয়ে আমি জলের সঙ্গে ভালো করে মিশিয়ে রেখে দিলাম। তাহলে ওই পেস্টটা সুন্দর সমস্ত মশলাগুলো সুন্দর একদম মিহি হয়ে যাবে, আর কোনো অসুবিধা হবে না। এদিকে ওই ফোড়নটা যখন হয়ে যাবে, আমি তেলের মধ্যে যে আমি ব্যাটারটা তৈরি করেছিলাম টমেটো, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে, সেই পেস্টটাকে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে কষতে থাকবো, খুন্তি দিয়ে ভালো করে কষবো যতক্ষণ ওটার থেকে কাঁচা গন্ধ না যাবে আর যতক্ষণ না ওর গা থেকে তেল ছাড়বে। কড়াইয়ের গায়ে তেল যখন ছাড়বে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব ওই যে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণটা, ওটাকে দিয়ে দেবো। ওটাকে দিয়ে আবারও ওই মশলার মধ্যে আমি কষতে থাকবো। কষতে কষতে যখন ওটা তেল ছাড়তে থাকবে কড়াইয়ের গায়ে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা দিলে একটা স্বাদের ব্যালেন্স আসে আর খেতেও দুর্দান্ত লাগে। নিরামিষ খাবারে একটু মিষ্টি মিষ্টি হলে খুবই ভালো লাগে। এরপরে আমি আবারও ওটাকে কষবো। কষতে কষতে যখন একদম শুকিয়ে আসবে মশলাটা, আমি বুঝবো যে না হয়ে গেছে, তেল ছাড়ছে, তখন আমি যে ভাজা আলুটা ছিল ওই আলুটাকে ওর মধ্যে দিয়ে আবারও আলুর সঙ্গে মশলাগুলোকে ভালো করে কষে নেব। এরপরে আবারও আলুটাকে কষাতে কষাতে যখন তেল ছাড়বে মশলার থেকে, আলুটা বোঝা যাবে যে না কষানো হয়ে গেছে, তখন আমি ওই মিক্সিং জার ধোয়া একটুখানি জল দিয়ে দেব।
ওর মধ্যে জল দেব। এরপরে আমি খুন্তি দিয়ে আবারও ভালো করে চারিপাশটায় মশলাগুলোকে ভালো করে কাচিয়ে নিয়ে এক জায়গায় করব এবং করা হয়ে গেলে আমি একটা থালা দিয়ে ওটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। কিছুক্ষণ পরে আমি ওই থালাটাকে তুলে নেব। তুলে আবারও খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে থাকব। নাড়াচাড়া করে দেখব যে আলু ঠালু সিদ্ধ হলো কি না। তা দেখলাম আমি আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি ওর মধ্যে যে আমি ধোকাগুলো ভেজে রেখেছিলাম সেইগুলোকে আমি ছেড়ে দেব। একে একে সমস্ত ধোকাগুলো দিয়ে দেব। দিয়ে আমি খুন্তি দিয়ে ভালো করে ওই ঝোলের মধ্যে আলুর সঙ্গে ভালো করে ওগুলোকে ঢুকিয়ে দেব, যাতে ওর ভেতরে মশলা ঝোল সমস্ত কিছু সুন্দরভাবে ঢুকে যায়। এইভাবে আমি রেখে দিয়ে আবারও কিছুক্ষণ আমি একটা থালার চাপা দিয়ে দেব। থালা চাপা দিয়ে আমি এরপরে ওর মধ্যে দিয়ে দেব একটু ঘি এবং গরম মশলা দিয়ে আমি ওকে ভালো করে একটা প্লেটের মধ্যে সার্ভ করব। তো বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। নতুন কোনো রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্যে ধন্যবাদ।